আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি নতুন একটি পাকিস্তানি gown নিয়ে। বুটিক্সের দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এই জায়গাটার মধ্যে কিন্তু পুরোটা স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর দেখাচ্ছে আমাদের শাহিন ভাই। তো এটা হাতায়ও কিন্তু কাজ আছে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন শাহিন ভাই দেখাচ্ছে। তো এটা কিন্তু নিচে পাড়ের কাজটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন পুরোটা স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা, খুব সুন্দরভাবে পুরো ঘের করা আছে। আর বুকে যে কুচিটা রয়েছে এটা কিন্তু কুচি গাউনের মধ্যে খুব সুন্দরভাবে কুচি করা আছে, আপনারা কিন্তু দেখতে দেখতেই পারছেন। এটার মধ্যে কালারও আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা শাহিন ভাই দেখিয়ে দিবে সুন্দর সুন্দর কালারগুলো, আপনারা ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো ভাইয়া এটার সাথে কি আছে ওড়না একটু দেখান, দেখেন ওড়নাটা দেখেন, অল ওভার কাজ করা ওড়নাটি কিন্তু খুব সুন্দর, অল ওভার কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ওড়নাটা কাজ করা আছে, একেবারে ইউনিক একটি ড্রেস।
এটার সাথে ওড়নাটা হবে খুবই সুন্দর, অল ওভার কাজ করা।
দেখেন কত সুন্দর, ভাই একটু অ্যাড করে দেখা দিচ্ছে, আপনারা একটু দেখেন কত সুন্দরভাবে অ্যাড করে দেখিয়ে দিচ্ছে। এগুলো মিস করা যাবে না, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে হবে ভিউয়ার্স। অবশ্যই আপনারা ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আর কি কালার আছে ভাইয়া একটু কালারগুলো, একটি কালার রয়েছে স্কাই ব্লু, প্রত্যেকটা ড্রেস খোলাই আছে এখানে, আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। দেখেন এটা রয়েছে স্কাই ব্লু কালার, ওয়াও কালারটা কিন্তু খুব সুন্দর। আপনারা অনেকে চেয়েছেন যে ভাই স্কাই ব্লু কালারের মধ্যে কিছু আছে কিনা, আমি জাস্ট সবসময় আপনাদের দেখিয়ে দিয়েছি। আর শতরূপায় কিন্তু আপনারা সবসময় আপডেট কিছু কালেকশন আপনারা সবসময় পেয়ে যাবেন। কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটার চেঞ্জ আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ড্রেস। তো আরেকটি কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি, আরেকটি কালার পাবেন যেটা রয়েছে ইয়েলো কালার, খুবই সুন্দর একটি ইয়েলো কালারের মধ্যে। একটু ঘেরটা যদি আমরা একটু ভালো করে দেখিয়ে দিই, লাস্ট ওয়ান যে আমার ভিডিও লাস্ট ড্রেসটা রয়েছে, এটা ঘেরটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। প্রচুর ঘের রয়েছে। আর কুচিটা দেখতে পাচ্ছেন, কুচিটা কত সুন্দরভাবে কুচি করা আছে। এগুলো ড্রেস মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে ভিউয়ার্স নিয়ে নেবেন। প্রাইস রয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের এই পাকিস্তানি কাপড়টা চান্দি সিল্ক, চান্দি সিল্কের ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। গাউনটি খুবই সুন্দর একটি কুচি gown রয়েছে দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স অবশ্যই ভালো লাগলে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। হয়েছে।